তাকে দেখে সুস্থ মনে হয়েছে, ঠিক আছে, সে হেঁটে আসছে, ইয়ে করছে, এবং সে আসার পরে যখন ইমার্জেন্সিতে আসছে তখন তাকে যে রুটিন চেক অনুসারে যে বিপি মাপা বা প্রেশার মাপা, এই কার্যক্রমটা করা হয়েছে। এবং এই কার্যক্রমটা করার পরে সাডেনলি তার হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্টটা হয় এবং সাথে সাথে তাকে হচ্ছে ইয়েতে উঠানো হয়, আপনার হচ্ছে হুইল চেয়ারে উঠে তাকে নিয়ে আসা হয় হচ্ছে আপনার লিফটের এখানে, এবং লিফটের এখানে সময় ক্ষেপণ হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। বাট আমি অবশ্যই তাকে বলেছিলাম যে এটা হচ্ছে একটা আটতলা লিফট এবং এই লিফটটা মানে এমন না যে মানে খুব মানে এই জিনিসটা আমি যেটা বুঝাতে যাচ্ছি যে দ্রুত এটা নেওয়া সম্ভব হয় নাই, কারণ অনেক হয়তো লোক ছিল। এবং আমি ভাই আমি শেষ করি, আমি যেটা বলতেছিলাম যে আসলে মানে এটা এই তাকে ক্যারি করে আটতলা নিয়ে যাওয়া বা তাকে নিয়ে নিতে আসার জন্য কোনো মনে করেন যে ইমার্জেন্সি কোনো ইয়ে ওটা ওটা করার সুযোগ ছিল না, ঠিক আছে। ওটা সুযোগ ওটা করলে আরো মনে করেন যে জিনিসটা ঠিক হতো না। আমার কাছে মাই জাজমেন্ট, আমি যেটা বলতে চাচ্ছি যে আমার জাজমেন্টে তাকে লিফটে ওঠানোটাই ঠিক ছিল, ঠিক আছে। ওখানে যতটুকু সময় ক্ষেপণ হয়েছে আমার মনে হয় দুই মিনিট দুই মিনিটের মতো, আচ্ছা যাই হোক ভাইয়া ঠিক আছে, দুই থেকে আড়াই মিনিট এরকম সময় ক্ষেপণ হয়েছে। এখন এই টাইমে তাকে অন্য কোনো অবস্থা কোনো ব্যবস্থা করার আসলে ওই টাইমে কোনো সুযোগ ছিল না, ঠিক আছে। তাকে তারপরে যখন নিয়ে আসা হয়েছে, আমি আমার ইয়ে থেকে বলতেছি যে রোগী দুইজনের সাথে আমি আসলে কথা বলেছি এবং তারা বলছে যে তারা খুবই কুইকলি হারিডলি অ্যাকশনটা নিয়েছে, ঠিক আছে। এখানে যারা ডাক্তার ছিল বা ইয়ে যারা ছিল তারা তাকে ট্রিটমেন্ট করার জন্য খুব হারিড অ্যাকশন নিয়েছে, ঠিক আছে, এবং এটা জাস্টিফাই করেছে তারই পাশে থাকা দুইজন রোগী। সো আমার কাছে আমি যতটুকু বুঝেছি তার যে ট্রিটমেন্ট যেটা, সেটাতে আসলে কোনো মানে মিসম্যানেজমেন্ট বা কোনো ইয়ে ছিল না। জাস্ট আমি যেটা বলি যে সময় ক্ষেপণটা হয়েছে হচ্ছে লিফটের ওই জায়গায়, ঠিক আছে।
ভাইয়া ইমার্জেন্সি তো ইমার্জেন্সি তো হয়েছে ভাইয়া,
আমি বলি সময় ক্ষেপণ ছাড়াও, ঠিক আছে, উনি ওনাকে জাস্টিফাই করছেন।
হ্যাঁ হ্যাঁ
বাট ইমার্জেন্সিতে যে ডাক্তার ছিলেন
যেটা হয়েছে ওইটা।
হ্যাঁ রাইট,
ওনার যে কোয়েশ্চেনটা ওনার উদ্দেশ্যে করছে, এটা কিন্তু ইমার্জেন্সি ডাক্তারের কাছে।
হ্যাঁ জি জি ইমার্জেন্সি ডাক্তারের কাছে। তো ইমার মানে ওইটা আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে উনি যখন আসছিল উনি হচ্ছে মানে স্বাভাবিকভাবে আসছিল, মনে করেন যে আমি এখন ভাই আপনি তো দেখছেন নাকি, তো আমি এখন যেভাবে আছি আমি এভাবে মনে করেন যে ইমার্জেন্সি একটা ইয়েতে গেলাম, তো আমার তো ইনিশিয়ালি একটা চেক আপ করাবে, মনে করেন আমি মনে করেন যে অবস্থা আমার খারাপ, আমি মনে করেন যে হুইল চেয়ারে আসছি বা আমি মানে কথা বলতে পারতেছি না, ওই টাইমের যে অ্যাকশনটা বা আমি মনে করেন যে এখন ভাই আমি একটু বলি, হ্যাঁ
হ্যাঁ, ওইটা কি হয়েছে ইমার্জেন্সিটা বলেন। হ্যাঁ।
শেষ করুন, আপনি উনি শেষ করুক, আপনি শেষ করুক, আর আমি বলতেছি।
আসলে ভাই আমি আপনি তো বুঝতে পারতেছেন, ঠিক আছে ভাইয়া, এখন মনে করেন না না ভাইয়া এটা এটা আপনি বলতে পারেন না, ঠিক আছে।
উনি বলুন, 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 না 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 ভাইয়া বলেন, আপনি বলেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন, আপনি শেষ করেন, আমি কোয়েশ্চেন
তো আমি মনে করেন যে এখন যে অবস্থায় আছি এই টাইমে এই অবস্থায় যদি আমি এখন ইমার্জেন্সিতে যাই তখন আমার একটা চেক আপ করানোর কথা, আমার প্রেশার আমার বিপি এই জিনিসগুলো ঠিক আছে নাকি, এই জিনিসটা তারা চেক আপ করেছে, ঠিক আছে। চেক আপ করার পরবর্তীতে ঠিক আছে সাথে সাথে জাস্ট চেক আপ দুই পাশে দুই হাতে দুইটা চেক আপ করছে, করার সাথে সাথে এরকম আসলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, ঠিক আছে। সিসিটিভি ফুটেজ ইয়েতে তাই বলতেছে, তাই না ভাই?
তাই দেখছি আমিও এখন আমি তাই বলতে আপনি আপনি যেটা বলতেছেন রেগুলার।
আচ্ছা হ্যাঁ।